গোপনে দান করুন এই ৫টি জিনিস, টাকা আসবে হু হু করে, হবে পুণ্য লাভ, কিন্তু কেউ যেন ভুলেও টের না পায়, তাহলেই সব শেষ। হ্যাঁ বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি গোপনে কিছু জিনিস দান করেন, তাহলে তার আর্থিক অবস্থার দ্রুত ইতিবাচক পরিবর্তন আসে। একজন দরিদ্র ব্যক্তিও ধীরে ধীরে ধনী হতে শুরু করেন। শ্রোতা বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন কোন সেই ৫টি জিনিস যেগুলো গোপনে দান করলে আর্থিক উন্নতি হতে পারে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক এবং আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। বন্ধুগণ, হিন্দু ধর্মে দান ও সৎকর্মের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক পুজোয় উপবাস এবং দান ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। দান করলে পুণ্যের ফল পাওয়া যায়, কিন্তু অনেকেই জানেন না যে গোপনে দান এমনি দানের চেয়েও কত বেশি গুরুত্বপূর্ণ এবং এর ফল কত চমৎকারী। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি গোপনে কিছু জিনিস দান করেন, তাহলে তার আর্থিক অবস্থার দ্রুত ইতিবাচক পরিবর্তন আসে। একজন সাধারণ দরিদ্র ব্যক্তিও ধীরে ধীরে ধনী হতে শুরু করেন, সেটা তিনিও বুঝতে পারবেন না। উজ্জয়িনীর মহান আচার্য আনন্দ ভরদ্বাজের কাছ থেকে জেনে নেওয়া হয়েছে এই গোপন দানের বিষয়ে। তার আগে প্রথমে গোপন দানের গুরুত্বের বিষয়ে আমাদের জেনে নেওয়া দরকার। যে দান কাউকে না জানিয়ে করা হয়, অর্থাৎ নীরবে করা হয়, তা গোপন দান বলে মনে করা হয়। এতে দান করার আগে বা পরে কাউকে কিছুই বলা হয় না। গোপন দানের অর্থ হল দানের বিষয়টি কেবল নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবে। এমনকি শাস্ত্রে লেখা আছে যে গোপন দান এমন হওয়া উচিত যাতে ডান হাতে জিনিস দান করলে বাম হাতও তা জানতে পারবে না। তাহলে এবার আসুন দেখে নেওয়া যাক কি কি জিনিস কিভাবে দান করবেন যাতে আপনার আর্থিক উন্নতি হয়।
বন্ধুগণ, শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে জল নিবেদনের জন্য গোপনে তামার পাত্র দান করার সুফল দীর্ঘস্থায়ী হয়। শিব মন্দিরে অবশ্যই গোপনে তাম্রপাত্র দান করা উচিত। এর ফল দীর্ঘস্থায়ী হবে, চমৎকারী হবে এবং আপনার সমস্ত মনোকামনার সাথে সাথে আর্থিক উন্নতিও দ্রুত হবে। প্রতিদিন অনেক মানুষ মন্দিরে যান, তারা সেখানে বসে পুজো করেন। হিন্দু ধর্মে পুজো করার সময় আসনে বসা আবশ্যক, আর তাও হয়তো কম্বল আসন হলে আরও ভালো। যদি কেউ গোপনে কোনো মন্দিরে একটি আসন দান করেন, তাহলে যারা সেখানে বসে পূজা করবেন বা সেই আসনে বসে পূজা করবেন, তাদের সকলের পুণ্যের ভাগ আসন দাতা অবশ্যই পাবেন, যাতে তার পুণ্য বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতি হবে। এরপর যদি অনেক চেষ্টা করার পরেও সাফল্য না পাওয়া যায় এবং জীবনের সমস্যা থেকেই যায়, তাহলে গোপনে দেশলাইয়ের কাঠি দান করা উচিত। হিন্দু শাস্ত্র মতে দেশলাইয়ের কাঠি দান করলে অনেক পুণ্য পাওয়া যায়। এর জন্য মঙ্গলবার দিন মন্দিরে কিছু দেশলাইয়ের কাঠি দান করা যেতে পারে। তাতে তা শিব মন্দিরই হোক, ভগবান বিষ্ণুর মন্দিরই হোক, মাতা বৈষ্ণবী মন্দিরই হোক বা সংকটমোচন মহাবলী হনুমানজির মন্দিরই হোক না কেন। বন্ধুগণ, অনেকেই নিশ্চয়ই দীপদান সম্পর্কে অনেক কিছু শুনেছেন, পড়েছেন বা দেখেছেন। ভালো মনোযোগ এবং স্পষ্ট দৃষ্টির জন্য মন্দিরে একটি প্রদীপ দান করা যেতে পারে। এর ফলে যে কেউ অসাধারণ সুবিধা পেতে পারেন, কিন্তু কারো সঙ্গে এটা নিয়ে আলোচনা করা উচিত নয়, তাহলে কিন্তু এর ফল পাওয়া যাবে না। প্রায়শ দেখা যায় যে অনেকেই কোনো কমিউনিটি কিচেন বা লঙ্গরে দান করেন, যেখানে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় বা গরিব মানুষদের খাওয়ান দাওয়ান লালন পালন হয়। কিন্তু যদি সেখানে আপনি লবণ দান করেন এবং তা গোপনে রাখেন, তাহলে মহাপুণ্য লাভ হবে। আপনারা জানেন লবণ খুবই সস্তায় পাওয়া যায়, অতএব এই লবণ দান করা যেতে পারে, যাতে আপনাদের সম্পদেরও ঘাটতি হবে না, কিন্তু নিজেদের সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, মনোকামনা পূর্ণ হবে, আর্থিক উন্নতি হবে। তাহলে বন্ধুগণ, আজকের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে আপনাদের কাছে জিনিসটা তুলে ধরলাম, সেটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর এটা আমাদের কাছে জানা আছে উজ্জয়িনীর মহান আচার্য আনন্দ ভরদ্বাজের কাছ থেকে জেনে নেওয়া হয়েছে। গুরুদেব আমাদের এটা জানিয়েছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি না জানাতে চান তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।